আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে B Y D Denza G nine G T যেটা, এটা দেখাই। এটা হচ্ছে আপনার পিএইচইভি ভার্সন, আপনারা চাইলে ইলেকট্রিক ভার্সনটা চুজ করতে পারেন। এটার আবার একটা সিডান আছে জি নাইন, ওটার ভিডিও আপনারা আমার চ্যানেলেই পাবেন। তো ডেনজা কিন্তু হচ্ছে BYD আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড, যেটা কিন্তু জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল মার্সিডিস এবং BYD। তারপর মার্সিডিস পড়ে গেছে, মার্সিডিস ওদের শেয়ার সেল করে দেওয়ার পরে এটা কিন্তু কমপ্লিটলি এখন BYD ওন করে, এবং তারপরে দেখেন যে আনবিলিভেবল। তো BYD এটা কি বলে, মার্সিডিস এটা নিয়ে কিন্তু রিগ্রেট ফিল করবে ইন the ফিউচারে, নো ডাউট অ্যাবাউট that. তো যাই হোক, দেখেন জি নাইন জিটি আপনারা পাচ্ছেন তিনটা ডিফারেন্ট ভার্সনে, সবগুলো হচ্ছে অল হুইল ড্রাইভ। এখানে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন, তার সঙ্গে আপনারা একটা thirty eight K W H battery pack পাবেন এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে around forty five to fifty litre. Totally গাড়িটা চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে আপনার forty six thousand to fifty seven thousand U S dollar. তো ফর্টি সিক্স থাউজেন্ড যদি ধরেন যে, তাহলে হচ্ছে কত হবে, অ্যাকচুয়ালি পঞ্চাশ টু ষাট পঁয়ষট্টি লক্ষ টাকা। তো বাংলাদেশে গেলে দুই হাজার সিসি বুঝতেই পারতেছেন দেড় দেড় দুই কোটি টাকা হবে আর কি। যাই হোক, আমি পিছন থেকে আসি। এই গাড়িটাই কিন্তু আপনার ওয়াং চুয়াংফু, অর্থাৎ হচ্ছে BYD র যে সিইও, উনি ইউজ করতেছিল কিছুদিন। এবং এটার সব থেকে স্পেশালিটি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে এটা পার্ক পার্কিং করতে পারে, অর্থাৎ সামনের দুটো চাকা একদম ফিক্স থাকবে, পিছনের চাকা দুটা টার্ন করে নিয়ে তারপরে অটোমেটিক্যালি পার্কিং করবে। তো যাই হোক, পিছনের দিকে আমরা আসতেছি। এটা স্মার্ট ড্রাইভিং এডিশন, রেস বলে এই জায়গায় একটা পাচ্ছি, অবশ্যই ফাংশনাল। এইখানে আরেকটা পাবো, তার পাশাপাশি হচ্ছে লোগোটা দেওয়া আছে, এলইডিতে লাইট দেখতে পাচ্ছেন, এবং সেই সঙ্গে এখানে একটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এখানে এক্সজস্ট তো অবশ্যই থাকার কথা, লেফট সাইডে একটা এক্সজস্ট আছে, রাইট সাইডে একটা। সো আমরা দুইটা এক্সজস্ট পাচ্ছি, দুটোই হচ্ছে ফাংশনাল। অবশ্যই হাইড্রোলিক কার্গো পাবেন। কার্গো স্পেসটা হচ্ছে আপনার four hundred eighty eight litre, four hundred eighty eight litre, not bad. এবং আমরা এখানে লাইটও পাচ্ছি কার্গোর মধ্যে। তো সেকেন্ড রোটা যদি আপনারা ডাউন করতে চান, এখান থেকে ডাউন করতে পারেন। সব কিছু ইলেকট্রিক, এবং ডোর টোর থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে এমন কিছু নাই যে এই গাড়িতে দেওয়া নেই। কারণ সেকেন্ড রোটা ডাউন করলে এটা লাগতেছে আপনার সতেরোশো লিটারের মতো আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। লেন্থ কিন্তু হচ্ছে কত দেখলাম, five point one nine, wow huge length. যাই হোক, হাইড্রোলিক কার্গো, এটা প্রেস করেন বন্ধ হয়ে যাবে। তো আমি এর আগে যেটা ভিডিও করছিলাম ওটা মনে হয় একটু ডিফারেন্ট কালার ছিল, বাট এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কালার আমার অলওয়েজ পছন্দের।
যাই হোক, উচ্চতা হচ্ছে one point five meter, length হচ্ছে five point one nine meter, five point one nine meter এবং হুইল বেস হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান মিটার। সামনে দুটো চাকার দূরত্ব one point nine nine meter, পেছনে দুটো চাকার দূরত্ব one point nine nine meter. এটাতে এয়ার সাসপেনশন আছে এবং সেই সঙ্গে এখানে দেখেন কন্টিনেন্টাল টায়ার পাচ্ছেন আপনারা, তার সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাবেন। টায়ারের সাইজ হবে two seventy five by forty R twenty one. Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে যতদূর সম্ভব তারা ব্রেম্বো ব্রেক ইউজ করতেছে। এখানে লেখা নাই, মনে তো হচ্ছে যে ব্রেম্বো ব্রেক। তো যাই হোক, গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এয়ার সাসপেনশন আছে। তারপরে ওইখানে দেখেন বাংলাদেশের রাস্তার জন্য টোয়েন্টি সেন্টিমিটার একটু মানে টাফ হয়ে যায়। তো এখানে হচ্ছে দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস সময় লাগে thirty six K W H battery প্যাকটা চার্জ করে, thirty eight K W H battery প্যাকটা চার্জ করার জন্য। বাট স্লো চার্জারটা ওরা মেনশন করে না, এটা আমার কাছে লাগে সাত থেকে আট ঘন্টা সময় লাগবে স্লো চার্জারটা ইউজ করলে। এবং লেফট সাইডে যদি আমরা আসি, এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং সরি ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity forty five to fifty litre. আমি এটা শিওরলি বলতে পারতেছি না, ওখানে ওরা উল্লেখ করে নাই। তো ফুয়েল কস্ট হচ্ছে আপনার five point six litre per hundred kilometre, অর্থাৎ একশো কিলোমিটার চালাইতে আপনাদের সাড়ে পাঁচ লিটার তেল খরচ হবে। দেখেন মানে কোয়ালিটি দেখেন রে ভাই। ও আমি এটা ফুল করার কারণে এগুলো পড়ে গেছে। এই জায়গায় দেখেন, এই জায়গায় কোথায় টুকা ফোল্ডার। তো এই জায়গায় এখন কিন্তু রেফ্রিজারেটরটা দিচ্ছে না, আগে কিন্তু এখানে একটা রেফ্রিজারেটর দিত, এটা না দেওয়ার কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এই জায়গায় প্রবলেম ক্রিয়েট করতেছিল, অর্থাৎ পিছনের দিকে আপনার ইয়ে ভিজে যাচ্ছিলো। তো মিডল বরাবর একটা রেফ্রিজারেটর পাবেন, সমস্যা নাই। এবং এই জায়গায় হচ্ছে আপনার মিররগুলো পাচ্ছেন। এটা হাইয়েস্ট ভার্সনটা হবে না, কারণ হাইয়েস্ট ভার্সনটাতে মানে তিনটা ভার্সন আছে আপনার। এবং ওই যে ডিজাইনগুলো দেখেন, বাপরে বাপ, গাড়ি আসলে অসাধারণ, অন্য লেভেলের গাড়ি, অনেক হিউজ পরিমাণ সেল হচ্ছে এই গাড়িগুলো। এখন ওরা ওরা এগুলা দেখেন, বাটনগুলো দেখলেই বুঝবেন BYD বাংলাদেশে যে সেল মেল ওইগুলা সেল করতেছে ওগুলো আর এগুলো, এটা আকাশ জমিন পার্থক্য আর কি। হ্যাঁ, ওই গাড়ি আর এই গাড়ি এক না।
তো এখানে আপনার কি বলবো যে এটা হচ্ছে BYD-র জন্য একটা হিউজ অপরচুনিটি এই সময়টা, মার্কেট মনে করেন যে ডোমিনেট করার একটা। ওখানে ডেঞ্জা এন নাইনটা আছে। তো যাই হোক, সামনের দিকে ডিজাইনটা দেখেন, এখানে আমরা এলইডি ডিটেম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam and low beam আছে। লোগোটা দেখতে পাচ্ছেন, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। গাড়ি automatic driving, automatic parking assist সব কিছুই আছে। তিনটা ভার্সন, প্রো, ম্যাক্স, আলট্রা। এটা যতদূর সম্ভব ম্যাক্স ভার্সনটা হবে। আমি একটু ইঞ্জিন বেটা আপনাদেরকে ওপেন করে দেখাই। ওইটার পাওয়ার আউটপুট জানেন? পাওয়ার আউটপুট শুনলে বলবেন যে কেমনে সম্ভব, হিউজ পাওয়ার আউটপুট। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, যেটা আপনার পাওয়ার প্রডিউস করবে six hundred forty kilowatt along with nine hundred thirty-five newton meter of torque. আমি কিলোওয়াটে বলতেছি, হর্স পাওয়ারে বলতেছি না, আপনারা চাইলে কনভার্ট করতে পারেন। Six hundred forty kilowatt, nine hundred thirty-five newton meter of torque. চিন্তা করা যায়। Top speed to thirty kilometer per hour, zero to hundred সময় নেয় three point six second. Yes, three point six second. চলেন আমি ইন্টেরিয়রটা একটু দেখাই। এগুলো দেখেন, বিএমডাব্লিউ সেভেন সিরিজে আমরা সাধারণত এরকম টাইপের সুইচ পাচ্ছিলাম। তো একটু বসি ভিতরে, ডোরগুলো হ্যাঁ ইলেকট্রিক, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। তো আমরা দেখেন বসার পরে এমনি আমার হাইট অনুযায়ী এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। 你好，同学，这话讲英文。
我在。Purifier P U R 在的。
你好，同学，这话讲英文。
好呀，稍等一下。
সো আমরা ইংলিশে ইন্টারফেসটা চেঞ্জ করে নিলাম। এখানে দেখেন এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, ইয়ারফোনগুলো দেখেন, এইচইউডি থেকে শুরু করে সব কিছুই পাবেন আপনারা। এখানে এমন কিছু নাই যে যেটা মিসিং আছে। গ্লোভ বক্স পাচ্ছি আমরা। তো প্রথমে আমি থ্রি সিক্সটি ভিউটা দেখাই। এখানে এটা হচ্ছে থ্রি সিক্সটি ভিউ, সবগুলো ইলেকট্রিক। তো অনেকের কাছে সানশেড আছে, অর্থাৎ গ্লাস রুফ আপনারা পাচ্ছেন, সানরুফ না। অনেকের কাছে মনে হতে পারে যে ইলেকট্রিক ডোর যদি কাজ না করে তাহলে কি হবে, কোনো কিছু নাই। যদি সুইচ কাজ না করে আপনারা ইয়ে দিয়ে ওপেন করবেন। এই দেখেন ডোরগুলো ওপেন, ক্লোজ। এবং আরও অনেকের কাছে প্রশ্ন হইতে পারে যে এই জায়গায় যদি একটা মানে অবস্ট্রাকল থাকে তাহলে এই ডোর কি গিয়া হিট করবে? কোনো সুযোগই নেই, কারণ এখানে যতগুলো সেন্সর দেওয়া আছে খুবই স্মার্ট। হ্যাঁ, ওটা এই জায়গায় যদি একটা মানুষ বা কোনো কিছু একটা অবস্ট্রাকল থাকে এই জায়গায় গিয়ে ব্রেক হয়ে যাবে। কাজে ওগুলো কোনো সমস্যার কোনো কারণ নাই। এভাবে আমরা ডিফারেন্ট কালার চুজ করে নিতে পারি। চারটা সিটই হচ্ছে ইলেকট্রিক, আপনারা দেখেন ফুললি ওপেন। সো আমরা seat air, seat heating, seat spa. অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে দেখেন রিয়ার সাইডের সিট এভাবে করে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, যেটা মার্সিডিজ এস ক্লাস বা ই ক্লাসে আপনারা পাবেন। Zero gravity, down to the moon. So এটাকে আপনি মোর কমফোর্টেবল করে নেন, বুঝছেন? এবং সেই সঙ্গে আর কি আছে, নেক্সট যে সিস্টেমগুলো আপনার সিস্টেমগুলো কিন্তু সেম, যেহেতু এটা BYD গাড়ি, ডিলিং যে পাইলট সাউন্ড, এইচইউডি এগুলো সব আপনার অ্যাডজাস্ট করে নেওয়া যায়। পার্কিং অ্যাসিস্ট, সেফটি অ্যাসিস্ট সবই এগুলো সেম। এখান থেকে এসিটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, এসিটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এবং সেই সঙ্গে এখানে দেখেন ড্রাইভিং মোড, এটা কিন্তু বেশ কয়েকটা ড্রাইভিং মোড আছে, যেটা আপনাদেরকে সলিড যে ড্রাইভিং মোডটা এটা চুজ করতে হবে, না হলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এখন এর ইভি সিএলটিসি রেঞ্জ কত, অর্থাৎ ব্যাটারিটা দিয়ে আপনার প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটারের মতো চালানো যায়, বাট আপনারা টোটালি চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। তো আমরা এখানে লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা কিন্তু পাওয়ার অ্যাডজাস্টেবল, অর্থাৎ আপনাকে এই জায়গায় যে সুইচটা দেওয়া আছে এইভাবে অ্যাডজাস্ট করে নেওয়া আছে, ম্যানুয়ালি কোনো কিছুই করা লাগবে না। তো সেই সঙ্গে প্যাডেল শিফটার দেওয়া আছে, দুইটা প্যাডেল শিফটার আছে। এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটরটা, এবং কতগুলো সুইচ আছে। এই সুইচগুলো কিন্তু আপনার ওই BYD নর্মাল যে গাড়িগুলো আপনার সিল সিরিজ বা হান সিরিজ ওরকম না। তার পাশাপাশি আমরা দেখি কয়টা মোডে ড্রাইভ করা যায়।
你好，同学。你好，同学。
你好呀。
关闭空调。
嗯，空调已关闭。
সো আমরা এটাকে ড্রাইভ করতে পারবো, এই যে দেখেন নর্মাল, ইকো, স্পোর্ট, স্নোফিল, চারটা ডিফারেন্ট মোডে। তবে আপনাকে রাইট ইয়েটা কিন্তু চুজ করতে হবে। সেই সঙ্গে এই যে দেখেন wireless charger max fifty W, তার পাশাপাশি এখানে কিছু সুইচ দেওয়া আছে, টু কাপ হোল্ডার। এই জায়গায় আর্মরেস্টের সঙ্গে আমরা একটা রেফ্রিজারেটর পাচ্ছি, চারটা বড় বড় বোতল এখানে ক্যারি করা যায়। উপরের দিকে দেখেন, উপরের দিকে এই যে সুইচগুলো, এই লাইটগুলো দেখেন, এভাবে টাচ করলে জ্বলে, এই জায়গায় টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং ডিজাইনটা আমি যেটা বলতেছি বিএমডব্লিউ সেভেন সিরিজে আমরা সাধারণত এগুলো পাচ্ছিলাম। গ্লাস রুফ আছে, সেই সঙ্গে সানশেড আছে, আপনারা চাইলে ওপেন এবং ক্লোজ করতে পারেন। এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে, প্রেস করেন ওপেন হয়ে যাবে। সবই ইলেকট্রিক। হ্যাঁ, এটা একটা নেক্সট জেনারেশন আপনার এই গাড়িটা। এই যে ধরেন আমি ওই সুইচের মাধ্যমে আমি বন্ধ করতে পারছি না, তো আমি কি করবো, আমি এইভাবে প্রেস করে দিলে একটু একটু হালকা কাজ করে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখানে আপনি চাইলে, আপনি যদি ম্যানুয়ালি সব কিছু ইউজ করতে চান আপনি চাইলে করতে পারেন, সমস্যা নেই। তো দেখুন সেকেন্ড রোটা কি অসাধারণ। ইলেকট্রিক ডোর, এই জায়গায় প্রেস করি বন্ধ হয়ে যাবে। দেখেন আমার leg space, enough leg space, enough head space. তার কারণ হচ্ছে এটা লেন্থ হচ্ছে five point one two meter, চিন্তা করা যায়। আর উপরের দিকে দেখেন এগুলো ভ্যানিটি মিরর দেওয়া আছে, দুই সাইডে দুইটা আছে। মাঝ বরাবর একটা স্ক্রিন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা seat heating, seat massage activate করতে পারবেন, ভেন্টিলেশনে অ্যাক্টিভেট করে নিতে পারবেন। আর এই জায়গায় কি আছে, টু কাপ হোল্ডার দেওয়া আছে। এখানেও একটা max fifty W wireless charger পাচ্ছেন। তবে এখানে একটা জিনিস তারা চেঞ্জ করছে, they are not providing refrigerator at this part. So এটা একটা ভালো সাইট ওভারঅল, মানে ভ্যালু ফর মানি। আপনি এরকম ধরনের অপশন আপনি খুঁজতে চাইলে আপনাকে বেটার চয়েস আমার কাছে মনে হয় যে এটা হতে পারে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বাংলাদেশে আপাতত নাই এই গাড়িটা, যে কোনো সময় গেলেও যেতে পারে।